আসসালামু আলাইকুম, welcome to back Foyej Ahmed T V. সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেকে কিন্তু দীর্ঘদিন পর অপেক্ষা করতেছেন যে আমাদের দুবাই কি ভিসা খোলা আছে, আজও কি আমরা দুবাই যেতে পারবো, দুবাই ভিসা কি সত্যি খোলা না বাংলাদেশের জন্য দুবাই টোটালি ভিসা অফ। তো প্রত্যেকটা বিষয় আজকে আমি আপনাদের মাঝে ক্লিয়ার করব। প্রত্যেকটা বিষয় যারা যারা দেখতে চাচ্ছেন, যারা যারা দুবাই যেতে চাচ্ছেন আগামীকাল বা পরশুদিন বা এক মাস পর, তাদের জন্য আমি এই ভিডিওটা খুবই ক্লিয়ারলি আপনি আলোচনা করতে যাচ্ছি। সো গাইস, আজকে যা যা দেখতে পাচ্ছেন সত্যিকার অর্থে বাংলাদেশের দুবাই ভিসা খোলা আছে। হ্যাঁ, ভিসা খোলা আছে, তবে আপনাকে ভিসা পাওয়ার জন্য কি কি ক্রাইটেরিয়া অনুসরণ করতে হবে, আপনার ভিসা পাওয়ার জন্য আপনাকে কি কি ধরনের এবিলিটি এবং যোগ্যতা পাতে হবে। তো দেখেন, আগে কিন্তু বাংলাদেশের দুবাইরা কিন্তু চাইলে কিন্তু দুবাই ভিসা পেয়ে যেতেন, বা আপনারা চাইলে কিন্তু আপনার দুবাই যদি কোনো আত্মীয় স্বজন থাকে তাদের মাধ্যমে দুবাই ভিসা করে আপনারা কিন্তু দুবাই চলে যেতে পারতেন। কিন্তু এখন কিন্তু বাংলাদেশ সরকার এবং দুবাই সরকার এটা কিন্তু দুই সাপেক্ষের কথা মাধ্যমে, আলোচনা সাপেক্ষের মাধ্যমে ভিসাগুলো একটু রিস্ট্রিকশন করে ফেলছে, মানে একটু কঠিন করে ফেলছে। তারা চাচ্ছে যে আহ বাংলাদেশে থেকে যতগুলো মানুষ আসবে দুবাইতে কাজ কাজের উদ্দেশ্যে বা ওয়ার্ক পারমিট উদ্দেশ্যে বা বিজনেস উদ্দেশ্যে বা ট্রাভেল উদ্দেশ্যে বা ঘোরার উদ্দেশ্যে আসুক না কেন, তবে আপনাকে আমাদের ক্রাইটেরিয়া পালন করে, আমাদের যোগ্যতা অনুসরণ করে আপনাকে যাচাই বাছাই করার মাধ্যমে আমরা কিন্তু আপনাদেরকে ভিসা দিব। এটা কিন্তু সঠিকভাবে একটা ইনফরমেশন দুবাই ইমিগ্রেশন থেকে বা দুবাই এম্বাসি থেকে এটা কিন্তু ক্রাইটেরিয়াগুলো দেওয়া হয়েছে। তবে আমার কাছে মনে হচ্ছে যে ভিসা খোলা আছে। আচ্ছা, বাংলাদেশের নাগরিকদের জন্য দুবাই সংযুক্ত আরব আমিরাত ভিসা পাওয়ার জন্য আপনাকে কি কি ধরনের যোগ্যতা ও শর্ত পূরণ করতে হবে? আমি যদি প্রথমেই বলি, আপনাকে নাগরিকত্ব ও আগমনের ধারণ করতে হবে। বাংলাদেশের পাসপোর্ট হোল্ডাররা, যারা বাংলাদেশের পাসপোর্ট পাসপোর্টধারী আছে, তারা কিন্তু চাইলে কিন্তু দুবাই ভিসা করে যেতে পারবে।
বাংলাদেশের হোল্ডার।
তো ভিসা পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে পাসপোর্টে মানে সিক্স মান্থের আপনার ছ মাসের একটা ইয়ে থাকতে হবে, যেটা মেয়াদ থাকতে হবে। আপনার যদি মেয়াদ না থাকে কিন্তু সিক্স মান্থের বা আপনার সিক্স মান্থ থেকে যদি একদিন কম হয় তখন কিন্তু আপনার ভিসার জন্য আবেদন করতে পারবেন না। আচ্ছা, আপনি আবেদন করার জন্য আপনাকে কি করতে হবে, ফাইন্যান্সিয়াল একটা সাপোর্ট লাগবে। আপনি ধরুন সাপোজ ভিজিট করতে যাবেন, ভ্রমণ করতে যাবেন, তখন কিন্তু আপনাকে ওরা দেখবে আপনার মানে আপনার কি করেন, আপনার যে দুবাই যাচ্ছেন আপনার পেশা কি, আপনি কি করতে যাচ্ছেন, আপনার বাংলাদেশে কি করেন, আপনার ব্যাংক ব্যালেন্স কত টাকা আছে, তারা কিন্তু এগুলো দেখতে চাবে, এগুলো ডকুমেন্ট কিন্তু দেখতে চাবে। আপনার যদি পর্যাপ্ত ব্যাংকে ব্যালেন্স দেখাতে পারেন এবং বিশেষ ধরনের এই ডকুমেন্ট সাবমিট করতে পারেন, আপনি কিন্তু চাইলে কি পাঁচ বছরের মাল্টি এন্ট্রি ট্যুরিস্ট ভিসা পেতে পারেন, যেটা ইউএস ডলার হচ্ছে চার হাজার ইউএস ডলার দিয়ে কিন্তু আপনার দেখালে কিন্তু আপনি যেতে পারতেছেন। আচ্ছা, কোনো এজেন্সির মাধ্যমে যেগুলো বাংলাদেশের লাইসেন্সধারী বা আপনার স্বীকৃত সরকার স্বীকৃত এই ধরনের এজেন্সির মাধ্যমে চাইলে কিন্তু আপনার আবেদন করতে পারেন, ঠিক আছে। তো কি কি ধরনের ভিসা চালু আছে? ট্যুর ভিসা চালু আছে, তারপর ট্রানজিট ভিসা, যেটা আমরা বলি যে আটচল্লিশ ঘন্টার জন্য আপনি দুবাইতে ট্রানজিট দিয়ে অন্য অন্য কোথায় যাবেন, তখন কিন্তু এই চাইলে আপনাকে এটা নিতে পারবেন, কোনো চার্জ লাগবে না। আবার ছিয়ানব্বই ঘন্টা হলে আপনাকে চার্জ দিতে হবে, যেটা আট হাজার মতন। আপনি কিন্তু চাইলে রেসিডেন্সি ভিসা বা ওয়ার্ক ভিসা, যেটা চাকরি বা স্পন্সর মাধ্যমে নির্ভর করে দীর্ঘমেয়াদী ভিসা কিন্তু আপনার চাইলে কিন্তু পেতে পারেন। চাইলে কিন্তু আপনার পাঁচ বছর যেটা মাল্টি এন্ট্রি ট্যুরিস্ট ভিসা কিন্তু পাওয়া যায়, যেটা আপনাকে চার হাজার ইউএস ডলার আপনাকে ব্যালেন্স বা সাহায্য, টিকিট বিমা বা এগুলো করে প্রুফ দেখিয়ে যদি দেখাতে পারেন আপনি কিন্তু পাঁচ বছর মাল্টি ভিসা পেতে পারেন। একটা বিশাল বড় অপরচুনিটি আমার কাছে মনে হচ্ছে যে মাল্টি ভিসা পাঁচ বছর যদি আপনি এক বছর মাল্টি ভিসা করতে পারেন, আপনার পাঁচ বছর রিল্যাক্সে দুবাই থাকতে পারবেন, কোনো ঝামেলা নাই, ঠিক আছে? তো আপনার কিন্তু কোথায় আবেদন করবেন, অনেকে কিন্তু আবেদন করার জন্য কিন্তু সঠিক গাইডলাইন জানা না, সঠিক জায়গা জানা। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি যে আপনার কিন্তু ইউএ সরকার ওয়েবসাইট আছে, তারা কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে যেটা জিডি রিএ মাধ্যমে কিন্তু আপনার ওয়েবসাইটে গিয়ে চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। যেটা আছে একটা হচ্ছে যে এয়ারলাইন, যেটা এমিরাত ফ্লাই দুবাই মাধ্যমে কিন্তু আপনারা চাইলে এখানেই আবেদন করতে পারেন। তবে বাংলাদেশে ভিত্তিক লাইসেন্স প্রাপ্ত যেখানে সরকারি অনুমোদিত এগুলো লাইসেন্সে কিন্তু আপনারা চাইলে এইগুলো এজেন্সিতে গিয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। আপনাকে আবেদন করার জন্য আমি কি কি বলেছি যে আপনার কি কি ধরনের যোগ্যতা লাগবে। আপনার যখন দুবাই যাবেন, তারা কিন্তু অনেকে কিন্তু আগে কোনো ধরনের ক্রাইটেরিয়া ছিল না, আপনার কিন্তু দুবাই পাসপোর্ট পাঠিয়ে বা আপনার বিস ইয়ে করে ব্যাংক ব্যালেন্স এগুলো কোনো কিছু দেখানোর প্রয়োজন ছিল না। কিন্তু এখন কিন্তু বাংলাদেশের জন্য কিছুটা মানে ইমিগ্রেশন বা দুবাই যে ভিসা যে যে ইয়েগুলো নিয়মগুলো ছিল এগুলো কিছু পরিবর্তন করেছে। আপনাকে প্রথমে বলেছি পাসপোর্টের ছ মাসের মেয়াদ থাকতে হবে এবং ফ্লাই যেটা ফ্লাই বা হোটেল বুকিং অবশ্যই আপনাকে থাকতে হবে, ছবি কনফার্ম করতে হবে, ব্যাংক ব্যালেন্স দেখাতে হবে যে আপনার কি ধরনের কি করেন, আপনার ব্যাংক ব্যালেন্স কত আছে, বা আপনার একজন স্পাউস বা এজেন্টের মাধ্যমে প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিতে হবে, ভিসার ধরন নির্বাচন করতে হবে যে আপনি কি ধরনের ভিসা যেতে চাচ্ছেন, আপনি কি ধরনের ভিসা যাবেন, ঠিক আছে? তো যখন আপনি এই প্রত্যেকটা বিষয় ফুলফিল করতে পারবেন, আমার কাছে মনে হচ্ছে যে আপনার জন্য ভিসা পাওয়াটা খুবই জটিল হবে না, খুবই ইজিলি ভিসা পেয়ে যাবেন। অনেকেই বলতেছে দুবাই ভিসা খোলা না, হ্যাঁ দুবাই ভিসা খোলা আছে, তবে আপনাকে নিয়ম অনুসারে আপনার ক্রাইটেরিয়া অনুসারে তাদের যে প্রত্যেকটি শর্ত সাপেক্ষে আছে, যখন আপনি শর্ত সাপেক্ষে ভাবে পূরণ করতে পারবেন তবে আপনি ভিসা পাবেন। তবে বাংলাদেশের জন্য আগে যে ভিসা যে একটা শিথিলতা ছিল, যে ভিসা পাওয়ার যে একটা সরদুর্ব ছিল, কিন্তু এখন কিন্তু কিছুটা পরিবর্তন এনেছে, কিছুটা জটিল করেছে। আমার কাছে মনে হচ্ছে যে তারা চাইতে অথেন্টিক এবং পিওর মানুষরা দুবাই আসুক বা পিওর মানুষরা কাজের উদ্দেশ্যে আসুক, পিওর ডাক্তার ইঞ্জিনিয়ার তারা কিন্তু আমাদের দুবাই আসুক, এসে ভ্রমণ করুক, কাজ করুক, যাতে আমরা আমরা স্বাবলম্বী হতে পারি, আমাদের দেশে ওরা যাতে মেধা দিয়ে শ্রম দিয়ে আমাদের দেশে যাতে আরো ওরা নিজেরাও স্বাবলম্বী হতে পারে, আমাদের দেশের জন্য উন্নতি শিকারে আমরা নিতে পারি। তো এটি হচ্ছে আজকে দুবাই ক্রাইটেরিয়া। যে যারা আমার ভিডিওতে দেখতেছেন, আপনারা যদি দুবাই আপডেট নিয়ে ভিডিও দেখতে চান, যারা যারা দুবাই যেতে চাচ্ছেন, আমার কাছে মনে হচ্ছে যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব রাখবেন। আশা করি আপনারা কিন্তু সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।